দুই ছেলে আছে, তারা অজয় কর্মকার আর একজন হলো দুই বোনই, দুই ভাই, দুই ভাই।
দুই ভাই।
আর তারা ক্ষতি হয়েছে পঞ্চাশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে, পঞ্চাশ লক্ষ টাকা।
আপনারা
কি
লাগতে পারে আগুনটা? কি থেকে লাগতে পারে?
আগুনটা কি
কি থেকে লাগতে পারে আগুনটা?
Electric short.
Short circuit.
সকালে তো ভোরবেলা থেকে বৃষ্টি, বৃষ্টির পরে আমরা যখন মর্নিং ওয়াক করতে সবাই আসে, তখনই বাজারে আসার পরে প্রায় পাঁচটা নাগাদ আমরা দেখতে পাই অনিল কর্মকার, অজয় কর্মকার যে জেরক্স এবং বিভিন্ন সামগ্রীর দোকান চড়িলাম বাজার স্ট্যান্ডের মধ্যেই ধাউ ধাউ করে আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে। তৎক্ষণাৎ আমরা ফায়ার সার্ভিসকে ফোন করি, কিন্তু ফায়ার সার্ভিসের মোবাইল বন্ধ ছিল এবং বিশালগড় বিশ্রামগঞ্জ দুটোটাই, দুটোটার মধ্যেই ল্যান্ডফোন বন্ধ ছিল, কারণ কোনো সারা শব্দ ছিল না। তখনই আমরা থানার ওসিকে ফোন করা হয়, তো ওসি জানান পাঠাচ্ছি, কিন্তু একটু দেরি হলো আসে, কিন্তু রক্ষা করতে পারেনি। দোকানের মতো সব কিছুই পুরো ছাই হয়ে গেছে। দুইটা ফায়ার সার্ভিস অলরেডি বিশ্রামগঞ্জ এবং বিশালগড়তে এসেছে, তাদের জলও শেষ প্রায়। এখন বিজয় মজুমদারের দিঘি থেকে জল এনে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছেন। যেটা চড়িলাম বাজার স্ট্যান্ড, যেখানে মানে মেইন স্ট্যান্ড যেখানে, এখানে পনেরো বিশ লাখ টাকার তো মাল হবে, কারণ এটা জেরক্স, কম্পিউটার এবং বিভিন্ন ধরনের সামগ্রী দোকানে আছে, পাশাপাশি ওদের উপরে স্টলও আছে।
আপনাদের ধারণা?
সঠিক সময় ধরুন না আরও যদি বিশ বিশ মিনিট আগে আসতো তাহলেই কিছুটা হলেও রক্ষা করা যেত, কারণ আগুন তো এমন একটা জিনিস যেটা মানে কিছুক্ষণের মধ্যেই সব কিছু ধ্বংস করে ফেলে। কারণ ওদের এই ল্যান্ডফোন বন্ধ এবং পার্সোনাল মোবাইলও থাকে, আমাদের কাছে নাম্বার আছে, আমরা ফোন করেছি কিন্তু লাইন ঢুকছে না। এটার মানেটা আমি বুঝলাম না। ইমার্জেন্সিতেই তো তারা কাজ করবে নাকি?